সাত মাস ধরে এক নারীকে বাসায় আটকে রেখে তাকে নিয়মিত নির্যাতন করে আসছিলেন কণ্ঠশিল্পী মইনুল আহসান নোবেল। দুই হাজার আঠারো সালের কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সাথে পরিচয় হয় ইডেন কলেজের এক ছাত্রীর। প্রথমে প্রথমে মুঠোফোনে যোগাযোগ হতো। গত বছরের বারোই নভেম্বর নোবেল ভুক্তভোগীর সাথে মোহাম্মদপুর গিয়ে দেখা করেন। এ সময় ডেমরার বাসায় স্টুডিও দেখানোর কথা বলে নিয়ে এসে তিনি দুই তিনজন সহযোগীর সহায়তায় তাকে বাসায় আটকে রাখেন। এ সময় ভিকটিমের মোবাইলটি আছাড় মেরে ভেঙে ফেলেন নোবেল। পরে নেশাগ্রস্ত অবস্থায় মারধর এবং শারীরিক সম্পর্ক করেন। একই সঙ্গে সেই ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকিও দিতে থাকেন তিনি এবং উনিশে মে পর্যন্ত ভুক্তভোগীকে বাসায় আটকে রাখেন নোবেল। ওসি মাহমুদুর রহমান বলেন, সম্প্রতি নোবেল এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে থাকা নারী ওই ভুক্তভোগী ছাত্রী। ভিডিওটি দেখার পর ছাত্রীর বাবা মা টাঙ্গাইল থেকে ঢাকায় এসে বিস্তারিত জানতে পারেন। পরে তারা জাতীয় জরুরি সেবা নয় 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 নম্বরে ফোন করে ঘটনাটা জানান। গতকাল রাত দশটার দিকে ডেমরার একটি বাসায় অভিযান চালিয়ে ওই ছাত্রীকে উদ্ধার করা হয়। তখন পুলিশের উপস্থিতি টের পেয়ে নোবেল পালিয়ে যান। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল দিবাগত রাত দুইটার দিকে নোবেলকে ডেমরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। নোবেল সীমান্ত দিয়ে দেশের বাইরে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিলেন। এজন্য তিনি একটি মাইক্রোবাসও ভাড়া করেছিলেন। তবে পালানোর আগে তাকে গ্রেপ্তার করা হয়। ওসি মাহমুদুর রহমান আরও জানান, নোবেলের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে মামলা হয়েছে।